ইউটিউব কিন্তু মাঝে মাঝেই নতুন নতুন আপডেট নিয়ে আসে, বিশেষ করে ক্রিয়েটরদের জন্য আপডেটটা কিন্তু বেশি থাকে। ক্রিয়েটরদের কি করলে কি ভালো হয়, কোন জিনিসটা ক্রিয়েটরদের করলে অনেক উপকার হবে, সেইগুলো কিন্তু ইউটিউব বরাবর করে থাকে। তো সেরকমই কিন্তু চারটে নতুন এমন আপডেট নিয়ে এসে যেগুলো যদি আপনারা শোনেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই খুশি হয়ে যাবেন, কারণ এই আপডেটগুলো কিন্তু আপনার চ্যানেলের উন্নতি করতে অনেকটাই হেল্প করবে। তো চলুন আজকে আপনাদেরকে সেই আপডেটগুলো শেয়ার করি। প্রথম আপডেট হচ্ছে auto dubbing feature. তো এই ফিচারটা আপনার চ্যানেলের জন্য কিন্তু অনেকটাই বেনিফিট করবে। কিভাবে? এই যে আমি ভিডিওটা তৈরি করছি, এই ভিডিওর যে ভাষাটা রয়েছে আমি কিন্তু বাংলায় আপনাদের সামনে ভিডিও করছি। তো ইউটিউব এআই এর মাধ্যমে আপনার ভাষাটাকে অটোমেটিক ডাবিং করে দেবে। এই যে ফিচারটা রয়েছে এটা আপনার ইউটিউবের যে ক্রিয়েটর স্টুডিও রয়েছে সেখানে কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ বলে সেকশন আসবে, যেখানে আপনি দেখতে পাবেন। সেই ল্যাঙ্গুয়েজ সেকশনে ক্লিক করলেই আপনার যে ভিডিও লিস্ট রয়েছে সেটা সেখানে শো করবে এবং সেই ভিডিওতে সিলেক্ট করে আপনি সেখান থেকে কিন্তু যে কোনো ভাষাতে কনভার্ট করতে পারবেন। কিন্তু বর্তমানে এখন কিন্তু হিন্দি থেকে বাকি যেসব ভাষা রয়েছে সেগুলোতে কনভার্ট হচ্ছে, বাংলা ভাষায় কিন্তু হচ্ছে না। কিন্তু ধারণা করা যাচ্ছে সামনের দিকে বাংলা ভাষাতেও কিন্তু এই জিনিসটা হবে। আর এই অটো ডাবিং হলে কি লাভ হবে আমাদের চ্যানেলের জন্য? এই ক্ষেত্রে কি হবে, যে কেউ কিন্তু আমাদের ভিডিও দেখতে পারবে। দেখা গেল যে বাংলা বোঝে না সেও কিন্তু আমাদের ভিডিও অন্য ভাষায় দেখতে পাচ্ছে। কেউ দেখা গেল ইংলিশ বোঝে, সেই ক্ষেত্রে সে আমার এই বাংলা ভিডিওটা ইংলিশেই দেখতে পাবে। এই ক্ষেত্রে কি হবে, আমাদের ভিউজটাও বাড়বে এবং আমাদের যে ইনকাম রয়েছে সেটাও কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। দ্বিতীয় যেই আপডেটটা সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল সিম্পলিফাই। এই ব্যাপারটা কি, এখন আপনারা 2025 সালে এসে যখন একটা ইউটিউব চ্যানেল খুলবেন, ইউটিউব চ্যানেল খোলার পরেই যে ইউটিউবের যে ট্যাবগুলো রয়েছে সেগুলো কিন্তু সমস্ত থাকবে না। যেমন ধরুন ভিডিওস ট্যাব, তারপর শর্টস ট্যাব, প্লে লিস্ট ট্যাব, তারপর হচ্ছে গিয়ে শপিং ট্যাব, এই যে ট্যাবগুলো থাকে না, এগুলো কিন্তু প্রথমের দিকে থাকবে না। আস্তে আস্তে আপনি যখন এই ফিচারগুলো ইউজ করবেন, যখন আপনি শর্টস ভিডিও ছাড়বেন তখন কিন্তু শর্টস সেকশনটা অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি যখন কমিউনিটি পোস্ট করবেন তখন কমিউনিটি ট্যাবটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি যখন কোনো কিছু প্রোডাক্ট লিস্ট করবেন সেক্ষেত্রে শপিং যে ফিচারটি রয়েছে সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি যদি কোনো কোর্স লঞ্চ করেন সেক্ষেত্রে কিন্তু কোর্স যে ফিচারটি রয়েছে সেটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। তৃতীয় যে আপডেটটার কথা আমি বলবো সেটা হচ্ছে সাবস্ক্রাইবার নিয়ে। আপনার চ্যানেলটিকে কে কে সাবস্ক্রাইব করেছে এটা যে দেখার ব্যাপারটি থাকে সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু ওয়াইটির যে স্টুডিও রয়েছে সেখানে যেতে হয়, যার পরে নিচের দিকে আসার পরে কিন্তু আমরা সেখান থেকে সরাসরি দেখে নিতে পারি। কিন্তু এখন ইউটিউব কি করছে, এটা ডাইরেক্ট একটা ফিচার দিয়ে দেবে যেখান থেকে আমরা কিন্তু দেখতে পাবো সরাসরি কে সাবস্ক্রাইব করছে এবং তার সাবস্ক্রাইবার সংখ্যা কত রয়েছে, এর যে টোটাল লিস্ট রয়েছে এটা কিন্তু আমরা নিজেরাই অ্যানালাইজ করতে পারবো। 4 নম্বর আপডেটটা হচ্ছে সব থেকে মজার একটা আপডেট, সেটা হচ্ছে গিয়ে মিউজিককে নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন যে ইউটিউবে আমরা যখন কারো মিউজিক ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কিন্তু একটা কপিরাইট ক্লেম চলে আসে এবং সেই ভিডিওতে আমরা যেই ইনকামটা করি সেটা যে গানের ওনার রয়েছে সে কিন্তু নিয়ে চলে যায়। এরপরে আমরা কি করতে পারবো, আমরা যে কারোর মিউজিক কিন্তু পারচেস করতে পারবো।
একজন যখন ক্রিয়েটর, যারা মিউজিক ক্রিয়েটর রয়েছে, তারা যখন কোনো ভিডিও আপলোড করবে বা কোনো মিউজিক আপলোড করবে, তারা সেখানে একটা দাম ফিক্স করতে পারবে যে আমরা এই গানটাকে এই দামে বিক্রি করতে চাইছি। তো আপনি কি করবেন, আপনার চ্যানেলের মাধ্যমে যখন ওই গানটাকে আপনি একটা প্রাইস দিয়ে পারচেস করবেন, তখন সেই চ্যানেলের মধ্যে আপনি গানটাকে কিন্তু বারবারও ইউজ করতে পারবেন। এই গানটা কিন্তু আপনার চ্যানেলের জন্য পারচেস হয়ে যাবে এবং লং টাইম আপনি কিন্তু এই গানটাকে ইউজ করতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো রেভিনিউ তাকে আর দিতে হবে না। এই জিনিসটা কিন্তু যাদের ড্যান্সিং চ্যানেল রয়েছে এবং যারা ক্যারাওকে সিঙ্গিং আর কি চ্যানেল রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটাই উপকার করবে। এই আপডেটটা কিন্তু অনেক ক্রিয়েটরের কিন্তু অনেকটাই কিন্তু স্কোপ বাড়িয়ে দেবে। আশা করি পুরো আপডেটগুলো আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওর কোন আপডেটগুলো আপনাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও কিন্তু এই জিনিসটি জানতে পারবে। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।